আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য। সেটি হচ্ছে, আমাদের এলাকায় বন্যা এসেছে, সাথে রাস্তাঘাটও ডুবে গেছে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন পিছনের দিকটা। আমি একটু পরে দেখাচ্ছি ওই দিকটা, আগে এই দিকটা দেখাই। আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের এলাকা হচ্ছে এদিকে। আপনারা পিছনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার ধরলা নদী, এই দিকটায় আছে। আর এটা আমাদের গ্রামের যেটাকে বলা হয় গিরাই, সেটা হচ্ছে এটা। আর ব্রিজ হচ্ছে এটা। আপনারা দেখছেন। এই ব্রিজটি এইবার মানে নতুন হলো। ব্রিজটির কাজ সম্পূর্ণ হতে না হতেই বন্যার পানি চলে এসেছে। আপনারা দেখছেন এদিকটা ভেঙে গেছে, সাথে ওই দিকটাও ভেঙে গেছে। আমি ওইদিকে পানি দেখাচ্ছি রাস্তার। রাস্তা ডুবে গেছে, মানুষের চলাচল করার খুব সমস্যা হচ্ছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। কই যান?
যাই।
আপনারা দেখছেন রাস্তার পরিস্থিতি। ওইদিকে রাস্তাটা ভেঙে গেছে আর <clears throat> এদিকেও ভেঙে গেছে। সেটা হচ্ছে এই বন্যার পানির কারণে। আমি দেখাচ্ছি এদিকটা।
ইনশাআল্লাহ এ বিষয়ে আবার পরে আপনাদের কাছে ভিডিও দেব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আজকের লাইভটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।